আজকের দিনটা আমার অনেক বেশি ব্যস্ততম একটা দিন আর অনেক বেশি নার্ভাস ফিল হচ্ছিল। আজকে আমি যাচ্ছি নির্বাচন অফিসে এই কারণে। বাংলাদেশে ভোটার আইডি কার্ড করা বা ভোটার আইডি কার্ড হাতে পাওয়া হচ্ছে যে সোনার হরিণের মতো। এত বেশি ঝামেলা আর এত হ্যাসেল পোহাইতে হয় যে এগুলা করতে আর ইচ্ছা করে না। বিগত ৩ বছর ধরে আমি এটা নিয়ে এত বেশি দৌড়াদৌড়ি করতেছি, বাট হচ্ছিল না। প্রত্যেকবারই ওরা একটা না একটা ভুল ধরে, আবার কাগজ অ্যাড করতে হয়। অনেক ঝামেলার কারণে এক পর্যায়ে আমি বিরক্ত হয়ে ভেবেছিলাম আর আইডি কার্ড করবই না, বাট প্রত্যেকটা কাজে কাজে গিয়ে আইডি কার্ড অনেক বেশি দরকার হয়, যে কারণে আর না করেও পারতেছি না। এই কারণে চলে গেছে আজকের এই হ্যাসেলটা পোহানোর জন্য। জানি না আজকে কি হবে। আর আজকে রাস্তাঘাট অনেক বেশি জ্যাম ছিল, আজকে ছিল রবিবার, এই কারণেই হয়তো এরকম জ্যাম ছিল। তো ভোটার আইডি কার্ড এইবার সব কিছুই জমা নিয়েছে, বাট আরেকটা কাগজ বলছে ওরা জমা নিবে, সেটা দিয়ে তারপর ফিঙ্গার দিতে হবে। তাও তো এইবার জমা নিছে, সেটা ভেবে আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করতেছি। তারপর বাসায় ফেরার টাইমে একটু বাজারে ঢুকলাম, কিছু সবজি বাজার দরকার ছিল, এই কারণে আমার সবজি বাজারে আসা। এই বাজারটা আমি এই প্রথমেই আসছি, আজকে ফার্স্ট টাইম। তো আজকে ব্লগটা।